ঘটনা, আমি ওখানে পুজো পাশা করতাম, 20 বছর ধরে আসছি। দিয়ে একটু পেচ্ছাপের ধারে ইনফেকশন হয়েছিল, তো ওষুধও দিই আমি ওখানে, অনেককে ওষুধ দিয়েছি।
মহিলার?
হ্যাঁ।
দিয়ে?
সেই দেখেছি আর দিয়ে ওষুধ দেবো, সেই জন্য স্বামী দেখেছিল এই ইনফেকশন।
মহিলার শ্লীলতাহানি বা কোনো কিছু করেছো?
না না না।
তাই নিয়ে যাচ্ছে আপনাকে?
সেটা তো জানি না এখন কোথায় নিয়ে যাচ্ছে।
কোন থানার পুলিশ ধরেছে?
মন্তেশ্বর।
এক গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগে এক তাবিজ বাবা ওঝা গ্রেপ্তার মন্তেশ্বরে। গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগে এক তাবিজ বাবা ওঝাকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত গোপাল চ্যাটার্জি বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার পারুলিয়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই তাবিজ বাবা ওঝার বিগত বেশ কয়েক বছর ধরে মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া পঞ্চায়েতের পানবড়িয়া গ্রামে ঝাড়ফুঁক, তুকতাক ও নানান রকম চিকিৎসার জন্য আসা যাওয়া করত এবং পানবড়িয়া গ্রামে দীর্ঘদিন আসা যাওয়াতে ওই গ্রামের অনেকে ওই ওঝাকে গুরু বাবা বলে মানত। বুধবার পানবড়িয়া গ্রামে আসে ওঝা। তখন ওই গ্রামের এক মহিলার শারীরিক সমস্যার কথা জানালে ওই মহিলাকে ঝাড়ফুঁকের নাম করে পাশের একটি ঘরে নিয়ে গিয়ে তার সাথে অশালীন আচরণ করে বলে অভিযোগ। ওই মহিলার স্বামী আচমকা ঘরে ঢুকে পড়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে ভয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায় ওই তাবিজ বাবা ওঝা। ওই মহিলা মন্তেশ্বর থানায় ওই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায়। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তিকে মালডাঙ্গা বাজার এলাকা থেকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার কালনা আদালতে পাঠান পুলিশ। যদিও তাবিজ বাবা ওঝার দাবি, তার বিরুদ্ধে তোলা অভিযোগ মিথ্যে। তাবিজ বাবা ওঝা আমাদের জানালেন।
এই কদিন করছেন এই ঝাড়ফুঁক?
আমি অনেকদিন থেকেই করছি স্যার।
এখানে মানে কোন গ্রামে ঘটনা ঘটেছে?
পানবরুই।
কদিন যাতায়াত করছেন ওখানে?
ওখানে 18-20 বছর।
20 বছর আসছেন।
হুম।
বিভিন্ন মানুষের রোগ সারিয়েছেন নাকি?
হ্যাঁ, রোগ সারিয়েছি, যজ্ঞ করেছি, বাড়িতে পুজো করি।
পুজো করেন?
হ্যাঁ, অন্নপূর্ণা পুজো করি। আমি প্রায় 20 বছর ধরে আসছি।
তাকতুক করেন নাকি?
হ্যাঁ, টুকিটাকি পাথর দিই, কবচ দিই, ওষুধ দিই।
অবদান। আচ্ছা।
বাচ্চা না হলে তাদের ওষুধ দিই। অনেকে ওষুধ খেয়ে বাচ্চাও হয়েছে ওখানে।
যে কালকে মহিলার শ্লীলতাহানি করেছেন, তাই তো?
না, শ্লীলতাহানি কিছু করিনি, শুধু দেখেছি যে হ্যাঁ, দেখেছি, দেখে ওষুধ দিই, ওষুধ দেবো বলে দেখেছি।
গায়ে গায়ে হাত দিয়েছেন, ইয়ে করে? দিয়েছে, দিয়ে কে দেখেছে?
ওর স্বামী ছিল, স্বামীও ছিল, জানলা দরজা সব খোলা ছিল, ওপেন।
ইয়ে করেছে নাকি?
হ্যাঁ।
দিয়ে পুলিশ ধরেছে মনসা থানা।
হ্যাঁ। হুম।
তাই এটা তো করা অন্যায়। হ্যাঁ, এটা তো করা অন্যায়।
হুম। দেখুন, আমি তো খারাপ আচরণে করবো বলে কিছু করিনি এবং তার মতামত নিই যে ভাই, তাহলে ওষুধ দেবো, যে তুমি পজিশনটা তুমি নিজে দেখো। না, আমি তো দেখতে পারবো না। তা ডাক্তার দেখছে, তা তুমি দেখবে না কেন যে পজিশনটা লাল আছে না সাদা আছে, সেরকম ওষুধ দেবো, এই পজিশন কথা বলেছিলাম।
হুম।
গোপাল চ্যাটার্জি।
বাড়ি?
পারুলিয়া।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।